আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তিন দিন পর আজকে হলো বাইরে বের হইলাম, মানে ঘোরার জন্য। মেয়ে আর আমার দুই মেয়ে চলে গেছে ঘুরতে, তো আমি ঘর দোর ঠিকঠাক করে রাখা এখন বের হইতেছি। কালকে পরশু আবার আমার ননদ চলে আসতে পারে, একবারই চলে আসবে সে, মানে একবার ডেলিভারি করে বেবি নিয়ে তারপর হলো যাবে। সবাই দোয়া করবেন ওর জন্য, ও জানি সুস্থ থাকে, ভালো থাকে। তো চলেন মেয়ের কাছে যাই, মেয়েকে যা নিয়ে আসি। আর হলো আরেকটা জায়গা যাব কাজের জন্য, যদি দেখি মেয়ে ঘুমায় গেছে তো মেয়েকে রাইখা তারপর ওখানে যাবো। চলেন আপনাদেরকে সাথে নিয়ে যাই। মেয়ে আমার ঘুরে খুব মজা মজা পায়, তো অনেকদিন পর আজকে বের হয়েছে ঘুরতে। কালকে তো সে অস্থির হয়ে গেছিলো, মানে অনেকদিন হয়েছে তো বের হইতে পারে না, আর দিন ভরে তো সে ঘুরে, মানে গাড়ির মধ্যে গাড়ি একটা পাইছে, তা বড় আম্মু গাড়ি দিছে, গাড়ির দাম সে উঠাই ফেলছে, মানে এত পরিমাণে সে ঘুরে গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে সে ঘুমায় পড়ে। অনেকদিন পর বের হয়েছে, সে চুপচাপ ঘুরতেছে। আর গাড়ি উঠলে সে অনেক ঠান্ডা থাকে, তার গরম গিরি চলে যায় গাড়িতে থাকে। আমার বউ ভালো ঠিক করছে, বিকাল বিকাল আটকারে হারাই দিতেছে রোদে। হুম, আজকে আবার নেট টেট সব বন্ধ, কি যে যন্ত্রণায় আছি। আমার না এই গাছটা অনেক দেখতে অনেক সুন্দর লাগে, নারকেল গাছের নিচে যে গাছটা, গাছটা অনেক সুন্দর, পাতাগুলো। হ্যাঁ আমি দেখে গেছি, ছিঁড়া দেব না, পাতা বাতি না হয়ে গেছে। আচ্ছা দিম না, যাও
কবে
খুশি নিয়ে হুম না, ছয়টা বাজে।
তুই সব লাগাইতে মামা।
আচ্ছা জানো আমি কয়ে লইব, আমার লাগাইব।
হয়েছে না হয়েছে শুনতে
তাই মেয়ে বাবু হয়েছে,
ভালো মাশাআল্লাহ বাচ্চা থাকবে।
দেখে দেন দেখি
শুনেন, আপনার খারাপটা দিতারি না, মোবাইলে খাইলে তো খাইবেন বলে কেমন দিয়া গেছে করবেন না। তুই মাটি না নারকেল দেখবেন সবাই ভালো আছে, নারকেল কালীপুর আছে বেশি দুশো বিশ টাকা করে এখন আপনি দুশো বেশি টাকা দিন মিথ্যা কথা করে নিয়ে মরতে যাব।
হ্যাঁ কত করে? দুই জোড়া কত দিব এখন?
চারশো দশ টাকা দাম হবে, দুশো দেন আর দেন দু টাকা বিশ টাকা
জীবনে প্রথম কোনো বাই বাইয়ের বউ পাঠাইছি। মারে মা, এ তো আরো আগে দরকার ছিল, এখন তো আমার এটির কোনো দরকার নেই, এখন শুধু একটা জিনিসের দরকার। কাকি চালতা
আমরা
চালতা আছে, খাবেন? কাটে দিব এখন না কালকে? এটা কে পাঠাইছে? কেটা বউ ধন্যবাদ ভাবি। জাম্বুরাও আছে দি, জাম্বুরা আম আমরা সালতা দিয়া ডাল অনেক মজা লাগে না,
হ্যাঁ, তোর তো ডাইল ভালো লাগে।
তা ডাল রান্ধব নে, চালতা দিয়া নিয়ে না অর্ধেকটা, আপনারা তো ডাল কেন অর্ধেকটা নিয়ে না দেন, আমি তো খাম না।
হ্যাঁ, ডাইল খাই না, ঘন ডাইল কিছুটা রান্না খাই, পাতলা ডাইল পাতলা খাই না।
তাই নি গণা ডালের মধ্যে তো দেওয়া যায়।
সদা যায় আমি পাতলা ডাইলে দিতে।
গাছগুলোতে আমি হলো মানে যে ডালগুলো ছিল মানে বড় বড়, এই যে দেখা, এই ডালগুলো হলো আমি কাইটা কাইটা দিছি এই যে। তো এখন খুব সুন্দর পাতা বের হয়েছে, আর এটা দেখতে আরো সুন্দর লাগবে। আর নিচের থেকে আরো ঝাঁপড়েছে, আমি এটা বড় হলে আবার কাইটা দেবো, তো আরো ডালাপালা বের হইবে। এখানে কয়েকটা করে বের হয়েছে। তো নিচে দিয়ে আবার একটা ঘাসও হয়ে গেছে। এই গাছটা আমি কালকে এক জায়গায় গেছিলাম, ওই যে আমার ননদকে নিয়ে গেছিলাম যে ইসে চেক আপ করে নিয়ে গেছিলাম, তো ওইখান থেকে হলো এই গাছটা আনছি। গাছটা ঢোলা ঢোলা গেছে, এটা অবশ্য একটু ঠাল ছিল, মানে একটা শিকড় ছিল লগে, তো ভাবলাম যে বাঁচবো এই জন্য নিয়ে আসছি। আর বাকি এগুলোর খবর তো জানেনি, এগুলো আমার মানে আমার শ্বশুর করে দেবর পাঠাইছি। প্রত্যেকটার মুখেই হলো ফুল, ওই যে মানে এরকম করে থাকলেই হলো ফুল দেখা যায়, ওই যে ভিতরে সবগুলোর ভিতরে ফুল, এই যে কি সুন্দর সবগুলি ফুটবে, একটা দুটা করে ফুটেই ফুটে ফুটে বের হয়। যে বিচি থাকে এগুলোর মধ্যে, এই যে বিচি, এই যে কলি আছে, বিচি আছে, সবই আছে এগুলোর মধ্যে। তো এখন হলো এগুলোরে আবার একদিনকে পরিষ্কার করে এক সাইড করব। আমার বাইরের কাঠগুলো কেমন জানি হয়ে গেছে, নর্মাল হয়ে যেতেছে। আর এটার মধ্যে তো ভরা পানি, ঘরে আজকে পানি টানি সব কিছু নিয়ে রাখছি, আমি একটু দেখাই রান্নাঘরে কীভাবে নিয়ে রাখছি। আর এই গাছটার মধ্যে আহারে কত পানি ঢুকে গেছে গো, আল্লাহকে আল্লাহ ডাক্তার আপনি, প্রচুর পানি ঢুকে রয়েছে এটার মধ্যে। টুকরা ফুল গাছটিও সুন্দর করে আবার ছাঁটাই করে লাগাইতে হবো। এই যে হলো বোতলগুলো আমি সব এক জায়গায় রেখা দিছি, হলো রান্নাঘর সব কিছু গুছায় রাখা হলো আমি বের হয়েছি। অবশ্যই এটা গোসল করার আগেই করছি। ওর নিচে একটা জাম্বুর আছে, এই আছে, এগুলো রেখে আসছি। ছালাটা শুকায় গেছে, দুয়ারে রেখে আসি। এই মেহেন্দি গাছটা অনেক বয়স আছে, দেন ঠাল টাল সব কাইটা কেটে নেওয়া যায়, যে খালি শুধু পোয়ার ঠাল এগুলো সব। এই গাছে পাতা অনেক, কিন্তু সব আবাত্তি, যে মনে হয় যে অনেক বাড়তি পাতা, আসলে আবাত্তি। দুদিন আগে একদম টুন্ডা পুন্ডা করে ফেলছিল, তখন আসছিলাম নিতে নিতে পারলাম কত। মরিয়ম আবার এখানে এসে দাঁড়াচ্ছিল পাতা নেওয়ার জন্য।
তো নিতে পারি না, কইছি পরে এসে নিমো। এখন দেবো আপনি সেটতেছেন। আচ্ছা এই ফুল, এইটার কি ফুল গাছ জানি কয়, এই যেটা কইতে পারেন?
এটা এখন তো পেড়ে আছে মুখে নাই।
পেট আছে মুখে নাই। মেহেন্দি পাতা সেটতে কইছি আর দুজন নিয়ে আহুম, মুখে তো মাইয়া দিয়ে দেখে আগে। কি করবেন আপনি মেহেন্দি পাতা
মাথায়
মাথা দিতে?
নিতে দেখে যাই হ্যাঁ বুঝে
ধরেন চাইছেন কে কাছে? হুজুর কাছে চাইছিলেন?
কোন হুজুরের কাছে?
ওই যে হুজুর কাছে?
না, ও শোন ভাই মারলে কেন?
হ্যাঁ
শোন ভাই মারলে কেন?
সুমন ভাই মানলি গা। না ওদিনকে হুজুর কাছে চাইতেছে, পরে সে
ওই যে কি আর হুজুরে হুজুরে তো চা লাগে না, হুজুরে আমার দেখলে হুজুরকে পাতা নেই কেন?
পরে সে কি হুজুরের কাছে চাইতেছে, এটা গাছ কি হুজুর লাগাইছে?
ও নিলামের হুজুরের না?
পরে ক হ হ
হ্যাঁ না, আমার দেখলে তো নেন ছিজা আমার আবার চিনে।
মরিয়ম আবার মক্তব পড়াইছে অনেকদিন,
হুম
আমার মেয়ের আবার মক্তব পড়াইছে তো অনেকদিন। এই আমার দুইটা কো আই তো কও ধরেন যে আমার মেয়ের দুইটা সামলে আগে, পরে নিম না আমি।
আচ্ছা
এখান তো যাবো না, এখান জায়গা হেরে এটা আলু গাছ কি আমি আর কি জঙ্গল।
হ না আলু।
হ্যাঁ মো এই মেহেন্দি পাতা কালার না? আচ্ছা তাহলে ওইটাই নিয়ে দেবো না, যেটা কালার এটাই নিয়ে দেবো বাবা। কে? আচ্ছা মান্নাত আজান দিচ্ছে বেবি।
আন্টি কই?
হুম আন্টি ঘুমায় বাবা।
আন্টি কই?
তো সকাল সকালে রাব্বির হলো ডিম ভাজা দিতেছি রাব্বির জন্য। এখন সকাল, কারণ হলো রাব্বি কলেজ তো বন্ধ, গেছিল একটু কাজে, সেটা হলো গাড়ির কাজে যায়, সে গাড়ির কাজ শিখায়, সে অনেক এখন শিখাইতে পারে, এতদিন সে নিজে শিখছে, এখন শিখাতে পারে। তো তার জন্য হলো ডিম ভাজা দিতেছি। আমার আরেকটা দেবর আসছে মামা শ্বশুর করে, আরও ডিম ভেজে দিতেছি রুটি খাওয়ার জন্য, আর ডাল গরম করে দেবো। এই এই চুলাই করবো, মানে এই তেলের মধ্যে করে দেবো, জানি একটু ঘ্রাণ করে ডিমের।
আর এখানে এগুলো সব কিছু ধুয়ে ধুয়ে রাখা হয়েছে, কারণ কালকে সবাই আসছিল, আমার ভাই ভাবিরা আসছিল, তো একটু পরিষ্কারও করলাম। এখানকার যে র্যাকটা ছিল এই র্যাকটা অনেকটা ময়লা হয়েছে, তো এটা ধুয়ে ঝরা দেওয়া হয়েছে। এই জন্য আলু পেঁয়াজ যে এখানে, আর কিছু বাজারও লাগবে। আর এই র্যাকটাও চাইতেছি ধুইতে, এই জন্য আর কোনো কিছু গুছাইতে না, আমি যদি আজকে না ধুই কালকে অবশ্যই ধুবো। এখানে যেগুলো পালাতে রেখে দিয়েছি, আমার এক দাদি মানে দাদি হয় শাশুড়ি বললে ভুল হবে, কারণ তারা আমি দাদিই ডাকি, কারণ আরিফ তার চিনে না। আরিফের থেকে যদি পরিচয় হইতো তাহলে অবশ্যই দাদি শাশুড়ি বলতাম। আমি নিজে নিজেই তার সাথে পরিচয় হয়েছি, আমার খুব ভাল লাগে, তারা আমার দাদির মতো লাগে দেখতে। তো সে আমার শাক দিয়ে গেছে সকালে, নারকেলও দিয়ে গেছে। নারকেলটা কিনে রাখছি আমি তার কাছ থেকে, আর শাকটা সে বলতেছে তুমি শাক খাইবা নাকি, বললাম দেওয়া যায়ও, কারণ সে জানে আমার শাক খুব পছন্দ। এর আগেও সে আমার আইনা আইনা খাওয়াইতো শাক, আবার এমনি অন্যান্য খাবারও দেওয়া যেত। তরকারি গরম করতেছে, এই তরকারিটা খাওয়াই হয় না, অল্প একটু জাল হয়ে গেছে।
ডাল অনেক জাল হয়ে গেছে। কি কি লবণ কাটা হয়ে গেছে।
লবণ তো আমি দিই নেই।
ওই যে জাল দিচ্ছ না, এই কারণে লবণ কাটা হয়ে গেছে।
হুম, হতে পারে। আজকে বেশি কিছু রাঁধবো না, আজকে সব বাসি বাসি খাবে, ঠিক আছে রাব্বি?
ঠিক আছে,
খাইয়া গ্যাস বানাবি, পরে হাসতে থাকলেই ও প্রথম খালি ছাড়বি।
তবে হয়ে গেছে।
রাব্বি দোতলা হয়তো ধিরিম ধারিম মারবি।
ইস, কে আন্দাজে
কে কে করস কে? তুই ছাড়স, তুই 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 মিছা কথা কস লিগা?
আন্দাজে আমি কখন জি না,
সকালবেলা ছাড়ছ। এ হ্যাঁ, ওখানে না অসমন
ফ্যানে আওয়াজ মনে হয়। কে কি এই মিথ্যা কথা কই না,
তুই ছাড়ছস, আমি তোর সাউন্ড আওয়াজ পাই উঠে গেছি।
আমার সাউন্ড
সাউন্ড হয় না রাব্বি, সাউন্ড নাই
অফ কর, অফ কর। বাইরে টাকা নিয়ে দেন, বাজারে যেতে হবে।
রাব্বি, সাউন্ড নাই। যা আগা যা, তো বাইরের পকেটে দেখছি এক হাজার টাকা আছে। এই জিরাটা আমি ফাঁকি করলাম মাত্র, কাঁচা জিরা, মানে কাঁচা জিরা, এটা পুরো যে বিচি বিচি রয়ে গেছে। আরেকটু মচমচা করা দরকার ছিল, মানে কাঁচাটাই ঝনঝনা করা দরকার ছিল।
শুকে আমি কি বাইরে টাকা দেন? আপনি চাই দেন, চাই দেন আপনি।
ডাক দে, ডাক দে, সাহস থাকলে ডাক দে।
না, আপনি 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 চাই দেন, আমার সাহস আছে, আমার যে সাহস আছে ভাইয়ের ধাক্কা দেবো, এই ভাইয়া উঠেন নাই কে?
উড়া যা যা, দেই দি দেই দি, যা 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 যা, তার চারটা খাওয়াম, যা উড়া
না, আমাদের না, না, না। চারটা আমার এক চার হাজার টাকা দিয়ে উঠবেন, তাহলে আমি ধাক্কা দিয়ে উঠাই দেবো।
চারটা খাওয়া, চার হাজার টাইম কই পাবো আমি?
তাহলে তাহলে কোন আমি ছোটখাটো কাজ করি না, আমি ছোটখাটো কাজ করি না।
আমাকে চাই আছে চারটা, আমার আছে চারটা। এখানে ভাত হইতেছে, আমি হলো এটার মধ্যে হলো ওই করবো, বেগুন ভাজা নিব। আমি আজকে ইলিশ মাছ জাল দিছি, ইলিশ মাছ জাল দেওয়ার না পানি দিয়ে ভাত খেতে চেয়েছি মেয়ে আমার, তো ওইটাও অনেক ছোটোবেলাও খাইতো। তা আবার আমাদের বাড়িতে যখন ইলিশ মাছের মানে ধরা পড়তো তখন হলো মা করতো, ইলিশ মাছ জাল দিয়ে রাখতো, তো ওইটার পানি দিয়ে মরিয়ম খুব মজা করে ভাত খায়। তো অনেকদিন পর তার ওইটা খাইতে মন চাইছে, আর আমি মাছ রাইখা দিয়েছিলাম, এই জন্য আমি বলছিলাম ঠিক আছে বাবা, চিংড়ি মাছের শুং, আমি বলছিলাম ঠিক আছে তোমার আমি খাওয়াবো। তো আজকে ওটা করে নিছি। আর আজকে আজকে আমার এমনি তো শরীর একদমই ভালো না, শরীর খুব খারাপ, পেটে ব্যথা কমতে আছে না, রাতে থেকে শুরু হয়েছে ব্যথা।
তো সারাদিন শরীর ভালো না দেখে যেন কিছু করতেও চাইতেছি না। তো বেগুন ভাজি করতেছি, মাছ রান্না করবো, শাক দিয়ে মাছ মাছ রান্না করব। এখানে বেগুন ভাজি দিছি, চিংড়ি মাছের তরকারি আছে কালকে, ওটা দিয়ে মাছ জাল দইনা দিয়ে সবাই খায় নেবে। এমনি দিলে না ভালো লাগে না, আমি এই জন্য উপরে উপরে দিয়ে দিই, এমনি এমনি দিয়ে দিই, মানে একসাথে সিদ্ধটা তো অন্তত হয়ে যাবে, বুঝলেন? ঢাকনাটা ঢেকে দেবো। একটু আমি মশলা কষা নিলাম। আজকে মশলার মধ্যে জিরা ফাঁকিও আছে, তো জিরা, আদা রসুন বাটা, তারপর তারপর হলুদ মরিচ, এগুলো সবই দেওয়া হয়েছে আজকে। লবণও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো মাছটা এখন হলো কষাই নেবো, যাতে মাছ দিয়ে শাক দিয়ে রান্না করবো। আগে মাছটা একটু কষাই নেব। আর যদি মাছ শাক দিয়ে না রান্না করতাম তাহলে একটু হালকা পাতলা ভাজা দিয়ে ভুনা করে দিতাম। চাইলে এটা এইভাবেও রান্না করা যায়, আমি এভাবে নিয়েছি, ভুনা রান্না করা যায়। তো এটা ফ্রিজে ছিল বেশ কয়েকদিন, তো এই জন্য হলো আর এভাবে রান্না করতেছি না, শাক দিয়ে রান্না করবো। আর আনার পরে আমার মনে হয়েছে যে শাক দিয়ে রান্না করে খাওয়া দরকার এটাকে, কারণ অনেকদিন হয়েছে শাক দিয়ে মাছ দিয়ে খাওয়া হয় না। আর আজকে দাদু দিয়া গেছে শাক, এটা ধুয়ে বাইসে নেওয়া হয়েছে এখানে। দাদুর কাছ থেকে অনেক কিছু এনে এনে খাওয়া যায়, আমি খাই প্রায়। তো আলু কিন্তু হ্যাকটা হ্যাক করে হয়েছে কাটা, আমি কিন্তু যেরকম করে কাটছিলাম, ও তো আমার এক ননদ ছিল, তো সে আবার কাইটা দিয়েছে অন্যরকম করে। যাই হোক, খাইতে পারলেই হয়েছে। তো কখন খাওয়া হয় কিছুই জানি না, কারণ এখন অলরেডি আড়াইটার মতো বাজে। শরীর ভালো না বলে রান্নাও করা হয় নাই, তাড়াতাড়ি করে শাক দিয়ে দিতেছি। অনেকগুলো পেঁয়াজ কেটে দেখা গেছে, কিন্তু ই নেই কা কাঁচামরিচ নেই। পরে বাজার বাজার আনছে, কাঁচামরিচ আনছে, বেগুন আনছে, শসা, টমেটো, ওগুলো সবই আনছে পরে। তো এই জন্য বেগুনটা তো ভাজা নিচ্ছি এখানে, এটা ভালো করে ভালো করে লাড়াচাড়া দিয়ে ঢাইকা রেখে দেয়। পানি যদি লাগে তাহলে দেবো, নাহলে দেবো না, কারণ শাকে থেকে পানি উঠতেই পারে। আমার কাছে শাক দিয়ে মাছ ভালো লাগে হলো বিশেষ করে পুঁই শাকটা, অ্যালার্জির জন্য খাওয়া বন্ধ করে দিছি। আর হলো আলু শাক দিয়ে মাছ দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো এই এটা দিয়েও খাওয়া হয় খুব কম, আর এটা এমনিতে ভাজি বেশি খাওয়া হয় মিষ্টি কুমড়া শাকটা।
হলো তরকারি, যে মাছের তরকারিটা রান্না করছে এটা, আর এটা হলো কালকের তরকারি ছিল ডাল কালকের, আজকে বেগুন ভাজি করছি। ও হলো মাছ জাল দেয় না, মরিয়মের পছন্দ খাবার, ভাবছি সকালে খাইবো না, এখনই নিয়ে আইছি মরিয়ম খাইতে। আর হলো গরম ভাত, কিছু জানে না বড় বড় ছাড়ো।
কিছু হয় না।
আমি ভাত আজকে ঠিকানা দিয়ে রাইখা দিছিলাম, মানে নিচে নামাই রাইখা দিছি। আমাকে কি অনেকক্ষণ পর মনে হচ্ছে যে কিরে ভাত ঠিক আছে না, ফ্যান কই। তো আপনি কি খাইবেন না খিচুড়ি খাইছেন?
খাইব।